আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ইম্পোর্টেড ম্যাটেরিয়ালসে একদমই নতুন অপরূপ সুন্দর একটি পার্টিওয়ার কালেকশন। এটার যদি নেকের কাজটা আপনাদেরকে দেখাই, একটু ক্লোজলি দেখিয়ে দাও তো। দেখেন কি দারুণভাবে কি হ্যাভি করে কাজ করা আছে, থাকছে বাটন স্টাইলের মধ্যে, আর ফ্যাব্রিকটা খুবই শাইনি, একদমই আনকমন একটি ফ্যাব্রিক আপনারা পাচ্ছেন। সো আমাদের কাছে দুটি কালার এসেছে, মাশাআল্লাহ কালার দুটো আপনাদের মন ছুঁয়ে যাবে। ফার্স্ট অফ অল আমরা এই কালারটা দিয়ে স্টার্ট করব। কি দারুণ দেখতে কালারটা। এবং আমি কিন্তু আমাদের ভিডিওতে আপনাদেরকে বলে দিই কিভাবে অর্ডার করতে পারবেন, ড্রেসের প্রাইস কত এবং আমরা পাইকারিতে সেল করি কিনা, আমাদের আউটলেট আছে কিনা, সব তথ্য আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। জাস্ট ওয়েট করেন, আমি সব কিছু আপনাদেরকে বলে দিচ্ছি। সো ড্রেসটা দেখিয়ে দিই, এটা হচ্ছে কামিজটা, নেকটা শুরুতে দেখিয়েছি, এখানে কি দারুণ করে এমব্রয়ডারিগুলি করা আছে। এখন ড্রেসের যে প্রিন্ট আপটা আছে সেটার দিকে যদি আমরা ফোকাস করি, কি সুন্দর একটি কালার কম্বিনেশন। বিশেষ করে এটার কালারটা খুবই আনকমন একটি কালারের মধ্যে এসেছে। আর টোটালিটাই কিন্তু এরকমটাই থাকবে, একদম দামান প্যানেল পর্যন্ত এরকমটা থাকবে। এবং এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা হচ্ছে এটা, হাতার কাপড়টা দুই পাশ থেকে বের হয়ে যাবে। আর এটার ওড়নাটাও কিন্তু ইম্পোর্টেড ম্যাটেরিয়ালসের মধ্যে খুবই সুন্দর একটু ওড়না। এটার ওড়নাটার যেই ফ্যাব্রিক টেক্সচারটা আছে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন স্টেপ স্টেপ টেক্সচার আপনারা পেয়ে যাচ্ছেন। এবং টোটালিটাই কিন্তু কাজ করা থাকবে, হ্যাঁ টোটালিটাই কিন্তু কাজ করা থাকবে, হেভি করে কাজ করা আছে। দুটা পাশ থেকে শুরু করে একদম সম্পূর্ণটা এরকম সুন্দর করে কাজগুলি করে দেওয়া আছে, যেটা দেখতে অনেক ভালো লাগবে। যে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর ওনাটার সাইজটা মাশাআল্লাহ বেশ বড়। তবে এটা আমি বলবো যারা হচ্ছে একটু হেলদি আছেন, হ্যাঁ যারা একটু হেলদি আছেন আপনারা অবশ্যই হচ্ছে ড্রেসটা নেওয়ার আগে একটু সাইজটা জেনে নেবেন, কারণ এটার মধ্যে বেশি কাপড় নাই, একদম অতিরিক্ত যে কাপড় আছে সেটার মতো কাপড় নেই, কাপড়গুলো একটু লিমিটেড আছে, যেহেতু এগুলো একদম ফ্যাশনেবল কালেকশন। দেখা যায় এই যে ড্রেসটা আছে এটা ট্রেন্ডটা হচ্ছে হাতা ছাড়াই আপনি বানায়। সো that's হচ্ছে যেহেতু এগুলো হচ্ছে ইন্ডিয়ান ইন্সপায়ার্ডের কালেকশন, সো সেই অনুযায়ী আসলে মেক করা হয়েছে। সো আপনারা হচ্ছে যারা নেবেন আপনারা ওভাবে নেবেন। তবে এমনিতে হাতার কাপড়টা দুই পাশ থেকে ইজিলি বের হয়ে যাবে, তবে বেশি হেলদি যারা আছেন আপনাদের ক্ষেত্রে হয়তো এটা নাও হতে পারে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর সালোয়ারের কাপড়টা একদমই নতুন একটি কাপড়, একটু সিল্কি টাইপসের কাপড়, খুবই সফট হবে, খুবই সুন্দর একটি ফ্যাব্রিক। ড্রেসের সাথে যখন পরবেন তখন বুঝতে পারবেন একদমই নতুন কিছু। সো এই ড্রেসের প্রাইস আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটার প্রাইস আপনারা পাচ্ছেন 1750 টাকা করে। যারা নেবেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে, এই যে দেখেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে এবং আমাদের প্রত্যেকটি নাম্বার অ্যাক্টিভ নাম্বার। আপনি যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আমাদের শোরুমের অ্যাড্রেসগুলি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, সরাসরি দেখে নিতে পারবেন এসে। ড্রেসগুলি আমাদের দুটি শোরুমে অ্যাভেলেবেল আছে। তো এটা দেখেন, একটু নেকের কাজটা একটু কাছ থেকে দেখিয়ে দিই। দেখেন একদম চারপাশে সুন্দর করে কাজটা করা আছে, কি হ্যাভি করে আর কি সুন্দর করে কাজগুলি করা আছে, একদম মোলায়েম সুতা দিয়ে। সাথে হচ্ছে এখানে বাটন করা আছে। আর এটার ব্যাক পার্টটাও একই রকম হবে, কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ দেখার মতো। এবং এটার যে দোপাট্টা আছে, স্পেশালি এটা দোপাট্টাটা বেশি সুন্দর। দেখেন এটা হচ্ছে দোপাট্টা, খুবই নাইসলি দোপাট্টাটার মধ্যে ডিজাইন করা আছে। আঁচলের মধ্যে টার্সেল করা থাকবে, চারপাশে হচ্ছে প্যানেল করে দেওয়া আছে এবং সুন্দর করে কাজগুলো করা আছে। কালারটা মাশাআল্লাহ সবার মনের মতো একটি কালার, খুবই ভালো লাগবে। এই ধরনের কালারের ড্রেস পরলে এমনিতেই ভালো লাগে। সো একটি বিষয় মাথায় রাখবেন, যারা একটু হেলদি আছেন অবশ্যই ড্রেসটা নেওয়ার আগে আমাদের কাছে জেনে নেবেন। যেহেতু এটা আমি ফিতা দিয়ে মাপ দেই নাই, তবে হচ্ছে আপনি বললে সেটা মাপ দিয়ে আপনাদেরকে বলে দিবে। যেহেতু ফিতাটা আমার একদম হাতের কাছে এখন নেই, that's why হচ্ছে বলতে পারতেছি না এখন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ওকে। আর এখানে ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো স্টাইলে করতে পারবেন। অনেক বেশি কাপড় দেওয়া আছে, খুবই সফট একটি কাপড়ের মধ্যে। এটা কিন্তু একদম সুতি কাপড় না, এটা কামিজের যে কাপড়টা আছে এগুলো হচ্ছে ইম্পোর্টেড ম্যাটেরিয়ালসের। এটা টাইপসটা একটু কটনের মধ্যে থাকবে, বাট সালোয়ারটা কটন না, এটা একটু সিল্কের মধ্যে পাবেন, একটু শাইনি কাপড়ের মধ্যে থাকবে। আর এটার যে ফ্যাব্রিকটা আছে এটা হচ্ছে টাইপস অফ অর্গানজা কাপড় আপনারা পরছেন না, সেই টাইপসের একটি ফ্যাব্রিক, ইম্পোর্টেড একটি ফ্যাব্রিক। ফ্যাব্রিক টেক্সচারটা দেখতে পাচ্ছেন খুবই নাইস। তো প্রাইস হচ্ছে 1750 টাকা। অনলাইনে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন, অথবা সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।